Hare Krishna Hare Krishna Hare Krishna. Srimad Bhagavad Gita দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক আটত্রিশ। দণ্ড দময়তামিস নীতিশ্রস্মি জিগীষিতাম মৈনাং চৌবাস্মি গুহানাং জ্ঞানাং জ্ঞানবতাহমম। দমনকারীদের মধ্যে আমি দণ্ড এবং জয় অভিলাষকারীদের মধ্যে আমিই নীতি।
হ্যাঁ, কৃষ্ণ গো।
গোপিনীর বিষয়সমূহের মধ্যে আমিই মৌন এবং জ্ঞানবানদের মধ্যে আমিই জ্ঞান।
নমঃ নমঃ করো।
নানা রকমের দমনকারী রয়েছেন, যাদের মধ্যে দুষ্কৃতীদের দমনকারী সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুষ্কৃতীদের শাসন করার যে দণ্ড, তা শ্রীকৃষ্ণের প্রতি। মানুষ বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে বিজয় লাভের প্রচেষ্টা করে, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিজয় নৈতিকা নৈতিকতা। শ্রবণ, ননন ও ধ্যান আদি গুহ্য কার্যকলাপের মধ্যে মৌনতাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ মৌনতার মাধ্যমে অতি দ্রুত পারমার্থিক উন্নতি লাভ করা যায়। জ্ঞানী তাকেই বলা হয় যিনি জড় ও চেতনার মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারেন, অর্থাৎ যিনি ভগবানের উৎকৃষ্টা ও নিকৃষ্টা প্রকৃতির মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারেন। এই জ্ঞান শ্রীকৃষ্ণ স্বয়ং।
পুরা দিকটা নিবে।
শ্লোক উনচল্লিশ। যচ্চাপি সর্বভূতানাং বীজং তদমহর্জুন ন তদন্তি বিনা যৎ সন্ময়া ভূতাং চরাচরম।
আমরা পারলি আমার
হে অর্জুন, আমি সর্বভূতের বীজস্বরূপ, যেহেতু আমাকে ছাড়া স্থাবর ও জঙ্গম কোনো বস্তুই অস্তিত্ব থাকতে পারে না। সব কিছুই একটি কারণ আছে এবং সেই কারণ বা প্রকাশের বীজ শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের শক্তি বিনা কোনো কিছুই অস্তিত্ব থাকতে পারে না, তাই তাকে বলা হয় সর্বশক্তিমান। তাই শক্তি বিনা স্থাবর ও জঙ্গম কোনো কিছুই অস্তিত্ব থাকতে পারে না। শ্রীকৃষ্ণের শক্তিকে যা স্থিত নয় তাকে বলা হয় মায়া, অর্থাৎ যা নয়।
Hare Krishna Hare Krishna Hare Krishna.